কেন কেন? ঠিকই তো, কেন? নাদিয়া।
আসসালামু আলাইকুম সবাইকে, সরি একটু সময় চেয়ে নিলাম। প্রথমে ধন্যবাদ দীপ্ত টেলিভিশনকে ধারাবাহিক নাটককে দর্শকদের মাঝে আবারও জনপ্রিয় করে তুলবার জন্য। এবং বকুলপুর নাটকটার কথা যদি বলতে হয়, আমাদের নাটকের পরিচালক কায়সার আহমেদ ভাই, আমাদের নাট্যকার আহমেদ শাহাবুদ্দিন ভাই এবং যত শিল্পী কলাকুশলী আছে সবার কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। আমার অনেক অনেক ভালোবাসা এবং সবচাইতে বেশি ভালোবাসা আসলে আমার দর্শকদের জন্য, যারা প্রিন্সেস দিবা ক্যারেক্টারটিকে এত বেশি জনপ্রিয় করেছে। সবার জন্য, মানে সবার কাছে আসলে আমি অনেক কৃতজ্ঞ। ভালো থাকবেন সবাই।
আরও একবার অভিনন্দন নাদিয়াকে। সেই সাথে আমরা চলে যাচ্ছি পরবর্তী ক্যাটাগরিতে। আমাদের পরবর্তী ক্যাটাগরি সেরা পার্শ্ব অভিনয় শিল্পী পুরুষ। দেখে নিন নমিনেশন।
এটা কি হলো?
কেন স্যার, এই সেলুটটা তো ভাইরাল হয়ে গেছে স্যার, আপনি দেখেন নাই? এই যে সাকিব আল হাসান ইংল্যান্ডের টেস্ট খেলার সময় যখন বেন স্টোকসকে আউট করছিল তখন এই সেলুট দিছে।
আমার কোমর গেছে, ভেঙে গেছে আমার মামুর বাবার কোমর।
এই মুহূর্তে আপনি অফিস থেকে বেরিয়ে যান। স্যার, এবারের মতো আমাকে যদি
I said, get out, Mister Salim.
কি হলো সোলায়মান সাহেব, এত উত্তেজনা কিসের?
চেহারা মেনি মুখা করে লাভ নাই, আপনি যা করতেছেন তা কিছুই ভালো হইতেছে না।
সোলেমান মিয়া, কথাবার্তা একটু হুঁশ করে বলেন। খাড়ায় আছেন কিন্তু বকুলপুরের মাটি।
ছোট ছোট ছেলে, আমার থেকে ছোট বয়সে, কিন্তু তাদের ভিতরে কি অদম্য সাহস। তাহলে পরে মনে করেন ব্রিটিশদের বিরুদ্ধে, এত বড় বাহিনীর বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করতে পারে।
বিজয়ী নাম ঘোষণা করবার জন্য অনুরোধ করছি Dhaka metro police commissioner mister Khandakar Golam Faruk স্যারকে।
আমার একজন প্রিয় অভিনেতা বিজয় হয়েছেন। ছোটবেলায় ওনার ধারাবাহিক নাটক দেখতাম এবং ওনার অনেক নাটক দেখেছি এবং ওনার একজন ভক্ত ছিলাম। তো সেই প্রিয় অভিনেতা আজকে বিজয়ী, সেরা পার্শ্ব অভিনয় শিল্পী পুরুষ বিজয়ী জনাব আজিজুল হাকিম।
অভিনন্দন গুণী অভিনেতা আজিজুল হাকিমকে, আর একবার অভিনন্দন। এবং আমরা এ পর্যায়ে চলে যাব আমাদের নেক্সট ক্যাটাগরিতে। আমাদের নেক্সট ক্যাটাগরি হলো সেরা পার্শ্ব অভিনয় শিল্পী নারী। চলুন দেখে নিই কে কে পেল নমিনেশন।
এভাবেই রাহাত আর ফরহাদের সব কিছু এক এক করে একদিন আমার হাতে আসবে। কায়সার, তুমি এবারও আমার কিচ্ছু করতে পারবে না।
তোমাকে বিশ্বাস করতে বলছো? হ্যাঁ? এই, আমাকে কি মনে হয় তোমার? আমি কচি খোকি, কিচ্ছু বুঝি না। একটা বাচ্চা ছেলে আমার যে সত্যিটা বের করে এনেছে, আর তুমি ভুল ভাল ব্যাখ্যা দিয়ে আমাকে বোঝাতে চাইছো?
তুমি নাকি আমার বয়স্ক জামাই থেকেও বুড়া হয়ে গেছো। মনের মধ্যে সাদা কিচ্ছু নাই। তোমার জায়গায় অন্য কোনো পোলা হলে ঠিকই আমার যা চলে নিয়ে যেত।
তোমার যখন যা চলে হ্যাঁ এতই শখ, তাইলে রসুলপুর যখন যা চলছিল তখন আসো না?
আসুক গে, তুমি কি আমায় ডাকছিলা?
কি হুম।
এই, তুমি কি এমন ওষুধ দিলা গো যা আমার কাজ লাগে অজ্ঞান হয়ে গেল? দেখো তো দেখো।
আরে আরে, রাগ করছো কেন? তো দেখো না, তোমারও হবে। বাচ্চা চলে এলে তোমার সাথে কাজ করে কি হবে? হ্যাঁ।
বিজয়ীর নাম ঘোষণা করছেন আমাদের সবার প্রিয় মিস্টার সালাউদ্দিন।
সেরা পার্শ্ব অভিনয় শিল্পী বলেন এবার আওয়াজ, কোনো আওয়াজ আছে? কোনো চয়েস আছে? নাই। আচ্ছা আমরাই বলি, বিজয়ী হয়েছেন ধারাবাহিক নাটক বকুলপুরের স্বর্ণলতা।
অভিনন্দন আমাদের বিজয়ীকে। আমাদের নেক্সট ক্যাটাগরি সেরা উদীয়মান শিল্পী, এবং আমরা দেখে নিচ্ছি আমাদের আজকের নমিনেশন।
তুই আমার অনুমতি ছাড়া এই বাড়ি থেকে কোথাও যেতে পারবি না। কেন পারবো না? পারবো না কেন? আপনি আমার আটকাতে পারেন না। আমি বিয়ে করবো কি করবো না সেটা আপনি বলেন কে?
তুমি গ্লাসটা ইচ্ছা করে ভেঙেছ?
Yes, Papa.
Dear lord, তোমার সাহস এত বেড়েছে যে তুমি ঘরের জিনিস ভাঙচুর করতে শিখেছো।
তুমি আগে বলতে না যে পাপাস বয় হতে হবে, একদম তোমার মতোই হতে হবে। আগে তো আমি তোমার মতো হতে পারিনি, তাই এখন থেকে আমি তোমার মতো হওয়ার চেষ্টা করছি।
কেন তুমি আমার চায়ে লবণ আর মরিচ মিশিয়েছো বলো?
আমি যে বলেছিলাম আমার ললিপপটা আনতে, তুমি এনেছিলে আমার ললিপপ?
তাই বলে তুমি আমাকে এই শাস্তি দেবে?
এর থেকে বেশি বড় শাস্তি দেইনি, এটাই তোমার রক্ষা।
তুমি আমার মস্করা করো না, একদম নড়াচড়া করবি না। হ্যালো, কি মনে করছো আমি বোরহান? বোরহান সরকার।
যেদিন যেদিন ভারত মাতাকে স্বাধীন করবার ব্রত নিয়ে ঘর থেকে বের হয়েছি, সেদিন থেকে আমি আমার অতীত সব কিছু ভুলে গিয়েছি, সব কিছু। এখন এই ভারত মাতা আমাকে যেভাবে রাখবে, যা খাওয়াবে আমি তাই খাবো, সেভাবেই থাকবো।
Now I would like to request His Excellency Ambassador Turkish Embassy Mustafa Osman Turan to announce winner's name.
Now, this is a very important award for the best rising actor. And the award goes to Spana Nomoni. Serial drama Mashrafe Junior.
Can we give her a huge round of applause? আমাদের এবারের ক্যাটাগরি সেরা ধারাবাহিক নাটক এবং আমরা দেখে নিচ্ছি নমিনেশনস।
আমাদের বড় মেয়ের বাবার সমস্যাটা কি জানেন তো? সকাল হতে না হতেই একশো একটা কাজ।
রানু, রানু,
ওই যে ডাকছে। উফ, আমি পারবো না।
না পারলে চলুন।
আমি জানি ভাই, তুমি একদিন বিরাট বড় খেলোয়াড়।
সরকার খুব চালাক মানুষ, সাহেবের কিছু না করার কিছু নেই।
আমি chittagong এর দিকে যাইতেছিলাম, যাওয়ার সময় দেখি বোরহান বাবুল।
আমি তো মাদ্রাসাতে সাইডে দিছি। কিন্তু অনেক নকশা।
তোমার ভাইয়ের জন্য মায়া আছে। একটা কথা বলি, আসাদের মনের ভিতরে কি চলছে সেটা তোমাকে বুঝতে হবে।
বুকের মধ্যে কষ্ট কেন যেন পাথর হয়ে আছে।
এবারে আমরা নাম জানবো সেরা ধারাবাহিক নাটকের এবং নাম ঘোষণা করবেন Dhaka metro police commissioner Khandakar Golam Faruk sir.
সেরা ধারাবাহিক নাটক বিজয়ী হয়েছে নাটক বকুল ফুল।
আজকের অনুষ্ঠানের one of the most anticipated awards, সেরা ধারাবাহিক নাটক, এবং আমরা দেখতে পাচ্ছি পুরো টিম অনেক এক্সাইটেড। বলা যায় the most prestigious award of the night. পুরো টিম ইনভলভড এবং Absolutely.
প্রত্যেক টিম মেম্বার চলে আসুন।
The whole team is coming to the stage and that is how it should be. So আমাদের এই প্রচন্ড এনার্জেটিক এবং হার্ড ওয়ার্কিং টিমের জন্য can we give them a huge round of applause? অনেক অনেক মানুষ আমাদের স্টেজে এবং they deserve all the appreciation.
Thank you very much এবং সেই সাথে কংগ্রাচুলেশনস ওয়ান্স অ্যাগেইন.